Physiotherapy massage বা ম্যাসাজ থেরাপি, এর দ্বারায় নিউরো এবং অর্থোপেডিক বিভিন্ন রোগে উপকার পাওয়া যায়। নমস্কার, আমি Prabir Adhikari, physio massage therapist, যোগ থেরাপিস্ট। যে ম্যাসাজটি দেখছেন, আমাদের কাঁধের পিছন দিকে দুপাশে দুটি ত্রিভুজাকৃতি চ্যাপ্টা হাড়, যেটাকে স্ক্যাপুলা, যা কাঁধের ব্লেড নামে পরিচিত, কতকটা ডানার মতো দেখতে। এই স্ক্যাপুলার কাজ হলো কাঁধ এবং বাহুর সঞ্চালনে সহযোগিতা করা। তো এই ম্যাসাজটি ওই স্ক্যাপুলার পাশ দিয়ে যেভাবে কাঁধের দিকে করা হচ্ছে, ম্যাসাজ অয়েল বা মেডিকেটেড পাউডার দিয়ে ওইভাবে ঠিক পাঁচ থেকে ছবার নিচে থেকে উপর দিকে টানা যায়, তাহলে আপনার এই বাত ব্যাধি অর্থাৎ ঘাড়ের, কাঁধের এবং হাতের যন্ত্রণা, ঝিনঝিন এই জাতীয় রোগে আপনি উপকার পাবেন। বাই।